আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 7-এর Lesson 2 আলোচনা করব। তো শিক্ষার্থীরা, Unit 7 Lesson 2 এর আজকের আলোচনার বিষয় হচ্ছে কি দেখো, রেইনবো। তো শিক্ষার্থীরা, রেইনবো কি শিক্ষার্থীরা? রংধনু। রেইনবো তো কি শিক্ষার্থীরা? রংধনু। তোমরা কি রংধনু চিনো? এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাকে বলা হয় রংধনু, ঠিক আছে? এই ছবিটা আমরা কখন দেখতে পাই? যখন শিক্ষার্থীরা বৃষ্টি শেষ হওয়ার পর সূর্য পুনরায় উঠে আলো ছড়ায়, তখন দেখা যায় এই রংধনুটা, ঠিক আছে? এখন দেখো শিক্ষার্থীরা, এখানে এই নাম্বারে কি লেখা রয়েছে? Look, listen and repeat after your teacher. তো আমরা জানি যে লুক অর্থ কি? দেখো, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, রিপিট অর্থ পুনরায়, আফটার অর্থ পরে, ইয়োর অর্থ তোমার, টিচার অর্থ শিক্ষক। তো পুরোটার অর্থ কি দাঁড়াচ্ছে স্যার? দেখো, শোনো এবং তোমার শিক্ষকের বলার পরে তুমি পুনরায় বলো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দেখো, এখানে একটা কবিতার মতো দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো, এখানে লেখা রয়েছে সেভেন কালার্স মানে সাতটি রং, make a rainbow. Seven colours make a rainbow মানে সাতটি রং একটি রংধনু তৈরি করে। তো দেখো শিক্ষার্থীরা, এখানে do you know, do you know, seven colours make a rainbow, do you know, তুমি কি জানো, do you know, তুমি কি জানো, সেভেন কালার্স মানে সাতটি রং, মেক এ রেইনবো মানে সাতটি রং একটি রংধনু তৈরি করে। Red, orange and yellow, red, orange and yellow মানে লাল, কমলা এবং হলুদ। গ্রিন অ্যান্ড ব্লু, গ্রিন মানে সবুজ এবং আকাশি। শিক্ষার্থীরা, ভায়োলেট, ইন্ডিগো টু, ভায়োলেট বেগুনি, ইন্ডিগো টু নীল মানে নীল কালারও রয়েছে। Rain drops and sunlight make the colours look so bright. তো শিক্ষার্থীরা দেখো, রেইন ড্রপস, রেইন মানে বৃষ্টি, ড্রপস মানে ফোঁটা, বৃষ্টির ফোঁটা, ঠিক আছে? বৃষ্টির ফোঁটা, অ্যান্ড মানে এবং, সানলাইট মানে সূর্যের আলো, make the colours look so bright মানে রংকে আরো উজ্জ্বল করে তোলে। তো শিক্ষার্থীরা, এই কবিতাটা পড়ে আমরা বুঝতে পারলাম যে রংধনুতে মানে এই যে রংধনুটা আমরা দেখতে পাচ্ছি, রংধনুতে সাতটা রং আছে, ঠিক আছে? এই রংধনুটা কখন উঠে? বৃষ্টির পরে উঠে। এই রংধনুটা বৃষ্টির পরে আকাশে দেখা যাবে, ঠিক আছে? এই রংধনুটা আরো উজ্জ্বল করে কি, ওই যে সূর্যের আলো যখন রংধনুটা পড়ে তখন এই রংধনুটা দেখতে আরো উজ্জ্বল হয়ে ওঠে। এর রংগুলা, এর কালার গুলো দেখতে তখন আরো উজ্জ্বল হয়ে ওঠে যখন সূর্যের আলো পড়ে এর উপরে। বি নাম্বার দেখো কি লেখা রয়েছে, look at the picture, read and colour. Look at the picture মানে ছবিটির দিকে তাকাও। এই যে ছবিটা আছে না সেক্ষেত্রে এই যে ছবিটার দিকে তাকাতে বলা হচ্ছে।
রিড অ্যান্ড কালার, পড়ো এবং রং করো। তো শিক্ষার্থীরা দেখো, এই যে প্রজাপতি ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে কালার লেখা রয়েছে ইন্ডিগো, তোমরা এখানে ইন্ডিগো কালারটা করবা। তোমরা এই অংশে কি করবা শিক্ষার্থীরা, এই অংশে তোমরা নীল কালার করবা। তারপরে শিক্ষার্থীরা তোমরা এই অংশে ভায়োলেট মানে বেগুনি কালারটা করবা। তারপর শিক্ষার্থীরা তোমরা এখান থেকে এতটুকু পর্যন্ত কি ইয়েলো কালার মানে হলুদ কালার করবা। এখান থেকে এতটুকু পর্যন্ত ব্লু মানে আকাশি কালার করবা। তারপরে শিক্ষার্থীরা এখান থেকে তোমরা রেড মানে লাল কালার করবা। তারপর শিক্ষার্থীরা এখান থেকে গ্রিন সবুজ কালার করবা, অরেঞ্জ কমলা কালার করবা। তারপর আবার এখানে দেখো ইন্ডিগো মানে বেগুনি কালার, তারপর দেখো ইন্ডিগো মানে নীল কালার, ভায়োলেট মানে বেগুনি কালার করতে হবে, ইয়েলো মানে হলুদ কালার করতে হবে এখানে। তারপর ব্লু মানে আকাশি কালার করতে হবে, রেড মানে লাল কালার করতে হবে, গ্রিন মানে এখানে সবুজ কালার করতে হবে, অরেঞ্জ মানে এখানে কমলা কালার করতে হবে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা কালার করতে পারবা। তো শিক্ষার্থীরা দেখি পরবর্তীতে কি লেখা রয়েছে, C number, draw a rainbow. তো শিক্ষার্থীরা দেখো আমাদেরকে বলা হচ্ছে ড্র এ রেইনবো। ড্র মানে আঁকো, এ রেইনবো মানে একটি রংধনু আঁকো। শিক্ষার্থীরা রংধনু মানে কি, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছিলাম রংধনু, এটা হচ্ছে রংধনু, ঠিক আছে। এই রংধনুটা আঁকতে হবে। অ্যান্ড কালার ইট মানে অ্যান্ড এবং কালার ইট মানে এটিকে রং করো। As you draw recite the rhyme, তুমি যখন রংধনুটা আঁকবা, রিকাইট the rhyme মানে রাইম ছড়াটি আবার বলো, ঠিক আছে। তারপর দেখো শিক্ষার্থীরা পরবর্তী পৃষ্ঠায় আমরা কিছু কাজ দেখতে পাচ্ছি। দেখো এখানে কি লেখা রয়েছে ডি নাম্বারে, write the name of the colour in the box. তো শিক্ষার্থীরা দেখো আমাদেরকে বলা হচ্ছে রাইট the name মানে নাম লেখো কিসের, of the colour in the box. এখানে যে কালারগুলো রয়েছে শিক্ষার্থীরা এই কালারগুলোর নাম আমাদেরকে এই বক্সে লিখতে হবে। চলো আমরা লিখে ফেলি চটপট। তো শিক্ষার্থীরা বলো তো এটা কোন কালার? এটা হচ্ছে সবুজ কালার। সবুজ কালারের ইংরেজি কি শিক্ষার্থীরা? গ্রিন। তাহলে আমরা এই বক্সে লিখবো গ্রিন। তো চলো লিখে দিই। তারপর দেখো শিক্ষার্থীরা এটা কি কালার বলো তো? এটা হলুদ কালার। তাহলে হলুদ কালারের ইংরেজিটা আমরা এখানে লিখে দিই। চলো হলুদ কালারের ইংরেজি হচ্ছে ইয়েলো, ঠিক আছে। তারপর দেখো শিক্ষার্থীরা এটা কি কালার বলো তো? এটা হচ্ছে বেগুনি কালার। বেগুনি কালারের ইংরেজি কি শিক্ষার্থীরা? ভায়োলেট, ঠিক আছে। আমরা এখানে ভায়োলেট লিখে দিলাম। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে আমরা কোন কালারটি দেখতে পাচ্ছি? এখানে আমরা কমলা কালারটি দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে লিখে দেবো কমলা কালারের ইংরেজি হচ্ছে কি? অরেঞ্জ কালার, ঠিক আছে। তারপর দেখো শিক্ষার্থীরা এটা কি কালার? এটা হচ্ছে আকাশি কালার। তাহলে আমরা এখানে আকাশি কালার ইংরেজি কি? ব্লু লিখে দিব। শিক্ষার্থীরা দেখো আমরা এখানে ব্লু লিখে দিয়েছি। এখন দেখো শিক্ষার্থীরা এটা কি কালার? এটা হচ্ছে নীল কালার। তো আমরা এখানে লিখে দিব নীল। নীল কালার ইংরেজি কি শিক্ষার্থীরা? ইন্ডিগো। লিখে দিলাম আমরা ইন্ডিগো। তারপর শিক্ষার্থীরা এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি লাল রঙের। তো লাল কালারের ইংরেজি হচ্ছে কি রেড। আমরা লিখে দিব এখানে রেড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা লেসন 3 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তোমরা এরকম ভিডিও ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে খুব সহজে ইংরেজি শিখতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।